আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
নাম কি আপনার?
নাম
হ্যাঁ,
বর্ষা।
খুব সুন্দর নাম, দেখতে তো সুন্দর। তো বর্ষা আপু কি করেন আপনি?
কি করি, টেলার কাজ করি।
টেলার্সে কাজ করেন। বয়স কত আপনার?
বয়স আঠারো।
এই বয়সে টেলার্সে কাজ করেন, কারণটা কি? বাবা মা কেউ নাই?
বাবা তো অসুস্থ, এই জন্য বাবার জন্য কষ্ট করি, আর কি করবো, না করলে সংসার চলবো কিভাবে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো মা কি করে?
মা নাই, মা মারা গেছে।
ও, বাবা নাই?
বাবা আছে, অসুস্থ বাবা।
ও, ভাই বোন আছে নি আর?
একটা বোন আছে ছোট। আরে
ছোট একটা বোন আছে। সংসার আপনি একাই চালান?
হ্যাঁ কি করবো, সংসার আমার হাতে, কি করবো। প্রতিবেদন আসছে একটা মনের মতো মানুষের জন্য, যদি পাই তাকে বিয়ে শাদী করবো, জীবন সাথী বানাবো।
এই যে বিয়ের বয়স হয়েছে এখন, আপনি বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ করবো, মনের মতো যদি চয়েস মতো একটা মনের মতো মানুষ পাই বিয়ে শাদী করবো তাকে।
সে যদি বিবাহিত হয়?
বিয়ে হইতে হলেও সমস্যা নাই, ঠিক আছে। নিতে পারো, পাশে থাকতে পারো, আমি তাকে জীবন সাথী বানাতেছি।
আচ্ছা, যাক ভালো বলছেন। তো দর্শক, আপনারা বর্ষাপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। খুব ভালো থাকবেন।